সবাইকে বিজয়ের মাসের শুভেচ্ছা। সো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেশিন প্ল্যানের, কিভাবে আমরা কোন একটা RMG Factory তে Monthly Machine প্লান করব সে বিষয়ে আজকে আমরা পর্ব 2 নিয়ে আলোচনা করব। সো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন, তাহলে আপনারা ইজিলি বুঝতে পারবেন আসলে কিভাবে আমরা খুব সহজে মেশিন প্ল্যান করতে পারি কোনো ধরনের হ্যাসেল ছাড়া। সো প্রথমে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে প্ল্যান। কোন একটা ফ্যাক্টরিতে আসলে মূলত মান্থের প্রথম দিকে অথবা মান্থের শেষের দিকে একটা প্ল্যান দেওয়া হয় প্ল্যানিং ডিপার্টমেন্ট থেকে। সো ওই যে প্ল্যানটা দেওয়া থাকে ওই প্ল্যানটা অনুসারে আমাদের মূলত হচ্ছে মেশিন প্ল্যান করা। এখন আমাদের এখানে আমরা একটা এক্সাম্পল হিসাবে কোনো একটা ফ্যাক্টরি হচ্ছে 10টা লাইন দেওয়া আছে, লাইন 1, লাইন 2, লাইন কনজিকিউটিভলি 10টা লাইন দেওয়া আছে। সো আমরা দেখতে পাচ্ছি যে লাইন 1-এ C10203 1 December, 2 December, 3, 4, 5, 6, sorry 5 তারিখ পর্যন্ত এটা প্ল্যান করা আছে, অর্থাৎ 5 দিন। দেন হচ্ছে H10203 এটাও দেওয়া আছে বাকি 5 দিন। অর্থাৎ এখানে আমি মেশিন প্ল্যানটা ইজিতে করার জন্য আমি এখানে 10 দিনের একটা প্ল্যান নিছি যাতে আপনাদেরকে ইজিতে বোঝাতে পারি। সেকেন্ড হচ্ছে লাইন 2 সিমিলার ভাবে এরকম কয়েকটা স্টাইল দেওয়া আছে। এখন ফার্স্ট অফ অল আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার প্ল্যানিং ডিপার্টমেন্ট থেকে যে আমার স্টাইলগুলো দেওয়া আছে লাইন ওয়াইজ প্ল্যান করা আছে, ওই স্টাইলগুলো ধরে ফার্স্ট অফ অল আমি স্যাম্পল দিয়ে লেআউট মেক করব। লেআউট মেক করার পর আমার লাইন যে ম্যান পাওয়ার বাজেট থাকবে ওই ম্যান পাওয়ার বাজেট সাপেক্ষে আমি লেআউট মেক করব। দেন হচ্ছে আমি এখান থেকে একটা মেশিন রিকোয়ারমেন্ট পেয়ে যাব পার স্টাইলে, অর্থাৎ পার লাইনে আমি যদি কোনো একটা স্টাইল লেআউট করি ওই স্টাইলের এগেনস্টে একটা আমি মেশিন পেয়ে যাব। সাপোজ স্টাইল ওয়াইজ দেখেন আমি C10203 যখন আমি লেআউট মেক করছি, এখানে আপনাদেরকে আমি লেআউটটা আলাদাভাবে দেখাচ্ছি না। C10203 স্টাইলে যখন আমি লেআউট মেক করব, লেআউট মেক করার পর আমি দেখতে পেলাম যে আমার প্লেন মেশিন লাগে, অর্থাৎ পার লাইনে আমার প্লেন মেশিন লাগে একটা, ওভারলক লাগে 12টা, ফ্ল্যাট লক লেস অ্যাটাচ লাগে 9টা, বারটেক লাগে 4টা, টোটাল মেশিন লাগে 26 মেশিনে আমি প্ল্যান পিস হিট করতে পারবো। অর্থাৎ আমার এখানে হচ্ছে মূলত টোটাল এখানে দেখেন 26, 27 এরকম আসছে। সেটা হচ্ছে আমার যদি আমার ম্যান পাওয়ার বাজেট হচ্ছে পার লাইনে 28 থেকে 30, সো অথবা যদি ফিক্সড থাকে 28 অথবা 30, সেভাবে মূলত আমি লেআউট পেপার মেক করব। সেকেন্ড হচ্ছে H10203, এটাও আমি যখন লেআউট পেপার মেক করছি তখন আমার মেশিন আসছে প্লেন মেশিন লাগে 7টা, ওভারলক লাগে 14টা, বারটেক লাগে 3টা, আর small heat seal heat press লাগে 3টা, টোটাল আছে 27। এভাবে আমার যে প্ল্যানিং ডিপার্টমেন্ট থেকে যে প্ল্যান দেওয়া আছে এভাবে আমার প্রত্যেকটা স্টাইলের আমি ফার্স্ট অফ অল লেআউট করে মেশিন প্ল্যানটা এখানে বসাবো সিরিয়াল ওয়াইজ, বা আমার যেভাবে মেশিন সিকোয়েন্সটা আমি সাজাবো সেভাবে আমি মেশিন প্ল্যান করব।
দেন আমি মেশিন যখন আমার লেআউট অনুসারে আমি এখানে পুট করার পর সেকেন্ড হচ্ছে আমি চলে যাব আমাদের আরেকটা শিটে, সেটা হচ্ছে লাইন প্ল্যান। লাইন প্ল্যান কি, মেশিন প্ল্যান এখন কিভাবে করব। এখানে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার প্ল্যানিং ডিপার্টমেন্ট থেকে যে আমার প্ল্যানটা দেওয়া আছে, এই প্ল্যানটা যে কোনো একটা স্টাইল যে কয়দিন দেওয়া থাকবে ঠিক সেম ভাবে আমি এইখানে পুট করবো। তো লাইন প্ল্যান যে আমার শিটটা দেওয়া আছে এই শিটের মধ্যে আমি বসাবো। দেখেন আমার লাইন 1 আমি বসাইলাম এইভাবে সিরিয়াল ওয়াইজ, লাইন 2 এর ক্ষেত্রে সিমিলার ভাবে বসানো হইলো। অর্থাৎ আমি এই ডাটাগুলো নিছি হচ্ছে প্ল্যান থেকে, অর্থাৎ প্ল্যানিং ডিপার্টমেন্ট আমাকে যে প্ল্যান দিছে সেম ভাবে আমি যে আমার 10টা লাইন দেওয়া আছে প্রত্যেকটা লাইনে আমি আমার স্টাইলের যে প্ল্যান যে যেটা দেওয়া আছে সিমিলার নেম ঠিক রেখে বসালাম। বসানোর পর এখন আমাদের কিছু এক্সেলের আমরা ফর্মুলা ইউজ করব। আমরা জানি বিভিন্ন ফর্মুলা আছে, if, or, not, এরপরে ভি লুকআপ, বিভিন্ন ফর্মুলা ইউজ আছে। এখন আমরা এখানে একটা ফর্মুলা ইউজ করছি, সেটা হচ্ছে ইফ এর ফর্মুলা। If এর ফর্মুলা পাশাপাশি হচ্ছে ভি লুকআপ, দুইটা কম্বিনেশনে আমরা এখানে এই ক্যালকুলেশনটা করছি। এখন আমরা অবশ্যই ইফ অথবা ভি লুকআপ এর ফর্মুলা আমরা এক্সেল এর ফর্মুলা জানি। আমরা জানি ভি লুকআপ হচ্ছে এমন একটা ফর্মুলা যার মাধ্যমে আমার অন্য একটা শিট থেকে অথবা অন্য একটা ফাইল থেকে আমি যখন ইজিলি আদার্স একটা ফাইলে কোনো ভ্যালু নিয়ে আসতে চাই, কোনো একটা নির্দিষ্ট একটা নেম অথবা কোনো নির্দিষ্ট একটা ডেটা অথবা কোনো নির্দিষ্ট একটা যদি আমি ভ্যালুর সাপেক্ষে নিয়ে আসতে চাই, তখন সেখানে আমার ভি লুকআপ ফর্মুলা ইউজ করতে হবে। ইফ হচ্ছে আমার যে ভ্যালুটা দেয়া থাকবে সে ভ্যালুটা কি জিরোর চেয়ে আমি বেশি নিব নাকি জিরোর চেয়ে কম নিব নাকি তিনের চেয়ে বেশি নিব নাকি তিনের চেয়ে কম নিব, এটা হচ্ছে ইফ এর সাপেক্ষে আমরা greater than less than equal যে থাকে আমরা এটাই ইউজ করার জন্য এখানে ইফটা ইউজ করছি। এখানে ইজিতে আপনাদেরকে আমি বোঝাচ্ছি, দেখেন লাইন নাম্বার 1, লাইন নাম্বার 1-এ আমার প্ল্যান দেওয়া ছিল C10203, অর্থাৎ আমার 1 ডিসেম্বর যে স্টাইলটা রান করবে সেটা হচ্ছে C10203। এটা আমার 1 ডিসেম্বরে মেশিন লাগবে, প্লেন মেশিন একটা। কিভাবে, এই দেখেন এখানে আমি সবগুলা প্লেন মেশিন বসালাম। এখন আমি ভি লুকআপের ফর্মুলাটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে দেখেন ফর্মুলা if কি দেওয়া আছে, if logical test, আমি equal first of all equal দিতে হবে, ইকুয়াল দেন হচ্ছে if logical test, logical test হচ্ছে C3, ভালো করে দেখেন C3। আমার এখানে কলামটা কি আছে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে আমার এই যে কলামটা হচ্ছে সি এবং এই কলামটা হচ্ছে দেখেন আবার বলতেছি কলামটা হচ্ছে সি, তাহলে এখানে সি আমি আবার দেখাচ্ছি, এই দেখেন আমি যখন ক্লিক করছি এখানে C3 আসে, দেখেন C3 হচ্ছে আমার এটা, অর্থাৎ আমার 1 তারিখ এই C10203 স্টাইলটা চলবে। এই জন্য আমার ইফের পরে C3 এর ভ্যালুটা জিরোর চেয়ে বড় হতে হবে। কি হতে হবে দেখেন C3 greater than 0, আমি ভ্যালু বসাবো, এই যে C3 greater than 0, দেন হচ্ছে comma B lookup, B lookup আমি দিয়ে দিলাম। এখন বি লুকআপ দেওয়ার পর আমার কি করতে হবে দেখেন, বি লুকআপের পরে কমা C3, আবার আমি কি দিলাম C3, এখানে আমি সিলেক্ট করলাম। কারণ হচ্ছে এখন আপনাদের কোয়েশ্চেন থাকে কেন আমি C3, দেখেন C3 আমি হচ্ছে আবার এটা সিলেক্ট করলাম বি লুকআপ দিয়ে C3, দেন হচ্ছে C3 এর যে ভ্যালুটা বি লুকআপ হচ্ছে আমার এখানে আমি সিলেক্ট করলাম C3। দেখেন আমার হচ্ছে C3 select করার পর এখন আমি C3টা কোথায় থেকে নিয়ে আসব, সেটা হচ্ছে আমার বি লুকআপের মেইন ফাংশন হচ্ছে এই যে C3 আমি সিলেকশন করলাম এই কলামটা, এই কলাম অর্থাৎ এই যে আমার ঘরটা সিলেক্ট করলাম, এটা আমার স্টাইল ওয়াইজে কোথায় এবং কয়টা মেশিন আছে সেটা ক্যালকুলেশন করে নিয়ে আসার জন্য। সো আমি C3 select করার পরে যে আমি lookup value C3 select করলাম, দেন হচ্ছে কমা টেবল এরে। এখন টেবল এরে কোথায় থেকে মেশিন সংখ্যাটা নিয়ে আসতে হবে, আমার এখানে প্লেন মেশিনের বা সিঙ্গেল নিডেল লক স্টিচ মেশিন নিয়ে আসতে হবে। সো আমরা কি করলাম, এখান থেকে আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে টেবল এরে। আমাদের টেবল এরে হচ্ছে এই যে টোটাল এখানে দেখেন এই টোটাল টেবলটা আমরা সিলেকশন করে নিব এই টেবলটা। এখন টেবলটা কিভাবে সিলেকশন করছি আপনারা, আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা ইজিলি বুঝতে পারবেন আসলে টেবলটা কিভাবে সিলেকশন করছি। আমরা কলামটা দেখেন টেবল এরে, টেবল এরে হচ্ছে দেখেন কি দেওয়া আছে বি থেকে এক্স স্টাইল ওয়াইজ আমরা এই ফাইলে চলে যাব তখন সিলেকশন করার জন্য। এই ফাইলে দেখেন বি, এই যে এক্সেল এর কলাম বি থেকে আমার এক্স পর্যন্ত আমরা সিলেকশন করব। সিলেকশন করার পরে দেখেন বি থেকে স্টাইল ওয়াইজ বি থেকে এক্স সিলেকশন করলাম, করার পরে আমার এখন দেখতে হবে যে মেশিন সংখ্যাটা, প্লেন মেশিন সংখ্যাটা কত নম্বর কলামে আছে সেটা আমার ক্যালকুলেশন করে বের করতে হবে। ক্যালকুলেশন কিভাবে করব, আমি যে টেবলটা সিলেকশন করছি এখানে আমি বি থেকে এক্স পর্যন্ত সিলেকশন করছি, তো আমার 1 নাম্বার ছিল বি, 2 নাম্বার হচ্ছে সি, এই দেখেন সি হচ্ছে আমার 2 নাম্বার। সো আমার ডিরেক্ট এটা সি এ চলে যাবে এখানে। এই দেখেন এখানে আমি কি সিলেক্ট করছি 2 দিছি, তাহলে ইজিলি যখন দেন হচ্ছে আমার কি করতে, সো এভাবে আমি ক্যালকুলেশন করে হচ্ছে ইফ এবং বি লুকআপের মাধ্যমে আমরা এখানে প্লেন মেশিনটা পেয়ে গেলাম। সিমিলার ভাবে যখন আমার লাইন 1 এর এই স্টাইল চলে গেল, এভাবে যখন আমি দেন হচ্ছে আমি সেকেন্ড হচ্ছে আমার প্লেন মেশিন, ঠিক সিমিলার ভাবে আমার 10 লাইনের জন্য আমার প্লেন মেশিন দেওয়া আছে, এভাবে আমার সবগুলো মেশিন এসে পড়ছে। সেকেন্ড হচ্ছে ওভারলক মেশিন। এই দেখেন ওভারলক মেশিন আমার সেম ভাবে আমি কি করব, ওভারলক সেম আমার C3, আমার হচ্ছে if C3 greater than 0, B lookup C3 style ওয়াইজে চলে যাব, বি সেম আগের মতো এর টেবলের টোটাল টেবিলটা সিলেকশন করব। সিলেকশন করার পর এখন আমার দেখতে হবে কি, এখন আমার যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে যে ওভারলক মেশিনটা কত নম্বর কলামে আছে। দেখেন ওভারলক মেশিন কলাম আছে আমার জি জি তে, অর্থাৎ 1 2 3 4 5 6। দেখেন ওভারলক আমার আছে 6 নাম্বার কলামে, এই জন্য আমি 6 দিলাম। অটোমেটিক আমার ফর্মুলা বসানোর পর আমার সেম ভাবে আমি সবগুলো ওভারলকের মেশিন পেয়ে যাব, লাইন ওয়াইজ কত তারিখে কয়টা মেশিন লাগবে। এইরকম ভাবে প্রত্যেকটা মেশিনে আমি কলাম নাম্বার দিয়ে সেরে আমি এইভাবে প্রত্যেকটা মেশিনে পুট করতে পারি। দেন হচ্ছে আমরা মেশিন সামারিতে চলে যাবো। এখন মেশিন সামারিতে আমার plain machine requirement, plain machine আমি ধরে নিলাম ওন, অর্থাৎ আমাদের নিজস্ব মেশিন আছে হচ্ছে 60, আমার ম্যাক্সিমাম রিকোয়ারমেন্ট 62। কিভাবে ম্যাক্সিমাম রিকোয়ারমেন্ট নিয়ে আসছি, অলরেডি আমাদের এক্সেলের ফর্মুলার মাধ্যমে ইকুয়াল দিয়ে max line number C4 C24 থেকে N24, এটা কিভাবে নিয়ে আসছি দেখেন। প্লেন মেশিন যখন ম্যাক্সিমাম নিয়ে আসবো, দেখেন ম্যাক্সিমাম হচ্ছে এই দেখেন সি, এই যে সি এইদিকে 24, তার মানে C24 থেকে N24 পর্যন্ত আমি এত পর্যন্ত সিলেকশন করছিলাম। সো এই পর্যন্ত আমি ক্লিয়ার ক্লিক করলে দেন হচ্ছে আমার ম্যাক্সিমাম যে ভ্যালুটা সেটা হচ্ছে এখানে চলে যাবে। এখানে আমার ম্যাক্সিমাম ভ্যালু 62, আর আমরা 5% অ্যালাউন্স ধরে নিলাম যে আমার machine requirement 65.65 machine requirement. So যেহেতু আমার 65 machine requirement, 65 machine requirement, so আমার এক্সট্রা মেশিন লাগতেছে, সারপ্লাস মেশিন লাগতেছে -5। কি কারণে -5? অর্থাৎ আমার মেশিন ছিল 60, আমার এখন লাগবে 5টা মেশিন রেন্ট করতে হবে। সিমিলার ভাবে আমার এইভাবে ক্যালকুলেশন করার পর ওভারলক আমার আসে 141, যেখানে আমাদের নিজস্ব মেশিন ছিল কোম্পানির 10। সিমিলার ভাবে আমার flat lock, flat bed without right edge cutter, তারপর ফ্ল্যাট লক বাইন্ডিং, এভাবে মেশিনগুলো অটোমেটিক আমার ফর্মুলার মধ্যে এসে পারবে। তখন আমি ইজিলি বুঝতে পারবো আমার নেক্সট 10 ডেজের আমার কয়টা মেশিন রিকোয়ারমেন্ট, আবার কয়টা মেশিন লাগবে, অথবা আমার সারপ্লাস কতটা এক্সট্রা মেশিন আছে, সেটা আমরা আসলে মূলত এই ক্যালকুলেশন করার মাধ্যমে জানতে পারি। এই ক্যালকুলেশনটা আপনি ইচ্ছা করলে উইকলি বেসিস করতে পারেন, মান্থলি বেসিস করতে পারেন, অথবা আপনার যদি অর্ডার কোয়ান্টিটি ভালো থাকে তাহলে সেটা আপনার 3 মান্থ অ্যাডভান্স আর 6 মান্থ অ্যাডভান্স প্ল্যান করতে পারেন যে আমার নেক্সট 3 মান্থ পরে যে আমার কি কি মেশিন লাগতে পারে বিগ কোয়ান্টিটিতে, সেটাও আপনার ইজিলি ক্যালকুলেশন করতে পারবেন এই এক্সেলের মাধ্যমে। তো আশা করি সবাই বুঝতে পারছেন।